Double kill.
এই খারাপ, চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে, চালা চালা গুলি।
কয়টা খাবি খা। কি আর কি মারস, থাপ্পড়দা বত্রিশটা দাঁত ফালাই দেবো।
দাদা ভাই মাফ করে দেন।
ও লে লে লে, মাফ কইরা দে না।
Thanks.
আরে কারে মারুম, তরে না ওরে? না না আগে তরে।
Double kill.
এই খারাপ, চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে, চালা চালা গুলি।
কয়টা খাবি খা।
Triple.
হালাই আমার চোদ্দোর মধ্যে খায় ফেলাইছিল।
Oh.
আসসালামু আলাইকুম মতিন ভাই।
সালাম ভাইয়ের বাড়ির মধ্যে তুই বোমা মারছ?
মতিন ভাই।
কি ভয় পাইতাছ?
মতিন ভাই, আমি আমি কিছু করি নাই ভাই।
ভয় নাই তো, তুই ঠিক মতন খা, তোর খাওয়া তো এখনো শেষ হয় নাই। এইটাই তোর আখিরি খাওয়া, পরানে যা যা চাই আফসোস রাখিস না, খায় নে, খাকা, ভয় করিস না, ভয় করিস না। না মা, যার খাওয়ার টাইমে মানুষ মারি না। বুঝছি তোর গলা মলা হুগায় গেছে। এই আর একটা সেভেন আপ দে, দই খাবি? খাবি না? নে পানি খা, পানি খা, খা, খুব তৃষ্ণা পাইছে তোর, খা। পানি খাইছস না?
হ্যাঁ মতিন ভাই।
অন দৌড়া।
মতিন ভাই আমারে মাফ করে দেন।
চানের বয়ে মানুষ দৌড়ায় না, দৌড়া। আমি না দেওয়ায় ছাড়া মানুষ মারা পারি না, আমার জোশ আয় না। আরে দৌড়া, আরে দৌড়া, শুয়ার বাচ্চা দৌড়া, দৌড়া।
Ace.
চালান চালান গুলি। কয়টা খাবি খা।
First blood. Help me.
আমার পোলাপানের গায়ে যে হাত দিচ্ছে তার হাত কাইটা ফেলামু, আল্লাহর কসম হাত আমি কাইটা ফেলাম।
Double kill.
আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর চোদ্দ গোষ্ঠীর সিল মাইরা দিমু। ডিকে তুই এখানে? তাই তো কই, আমার সব গোপন খবর ওরা কেমনে জানে?
বাড়াবাড়ি, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আয় হায় হায় হায়, ওই মাইনকা উনচস খাঙ্কির বলে আমার নাম লইছ, আমার হোগা মারা শেষ। ওই খাঙ্কির বলে আমার নাম লইছ, ওই তুই আমার নাম লইছ।